ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষায় যারা আশানুরূপ ফলাফল করতে পারেননি, আপনারা চাইলে কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করতে পারেন। সেক্ষেত্রে বোর্ড চ্যালেঞ্জের সময়সীমা হচ্ছে ষোলো সেপ্টেম্বর থেকে পঁচিশ সেপ্টেম্বর, এই সময়ের মধ্যে বোর্ড চ্যালেঞ্জ করা যাবে। তবে আমার বিভিন্ন ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করে যে বিষয়টি জানতে চাচ্ছেন যে বোর্ড চ্যালেঞ্জ করলে ভালো নাকি পরবর্তী বছরে ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিলে ভালো হবে, আজকে সেই বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। মূলত আপনি বোর্ড চ্যালেঞ্জ করতে পারেন কখন? যদি আপনার কনফিডেন্স থাকে যে পরীক্ষা ভালো হয়েছে, আপনি নিশ্চিত ভালো ফলাফল বা পাশ করবেন, এরকম নিশ্চয়তা যখন থাকে তখন আপনার বোর্ড চ্যালেঞ্জ করাই ভালো হবে। কেননা যদি আপনি ধরুন কোনো একটা সাবজেক্টে ফেল করেছেন কিন্তু আপনি পরীক্ষাটা খুব ভালো দিয়েছেন, সেক্ষেত্রে যদি বোর্ড চ্যালেঞ্জ করেন, ওই খাতা যদি আবার নতুন করে দেখা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার ভালো ফলাফল আসতে পারে। আর সেক্ষেত্রে আপনার সুবিধাটা কি যে আপনি যদি ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিতে চান, আপনাকে আবার ওই বিষয়টি পড়তে হবে, পাশাপাশি কিন্তু আপনাকে যে কাজটি করতে হবে ফর্ম ফিল আপ করতে হবে, তাতেও খরচ হবে। আর এখন যদি আপনি বোর্ড চ্যালেঞ্জ করেন, এখানে যদি খরচটা করেন, সেক্ষেত্রে আপনার সুবিধা যে আর ওই সাবজেক্টের কোনো প্রস্তুতি নিতে হবে না, কোনো ফর্ম ফিল আপ করতে হবে না বা পরীক্ষা অংশ নিতে হবে না, আপনার ভালো ফলাফল আসতে পারে যে যদি আপনার কনফিডেন্স থাকে যে পরীক্ষা ভালো হয়েছে। আর যদি আপনার এমন হয় যে পরীক্ষা খুব একটা ভালো দেননি, ফেল এসেছে বা কম জিপিএ এসেছে, সেক্ষেত্রে আপনার বোর্ড চ্যালেঞ্জ করার দরকার নেই। কনফিডেন্স না থাকলে বোর্ড চ্যালেঞ্জ করার দরকার নেই, কেননা শুধু শুধু তাহলে এই টাকাটাও যাবে আপনার, আবার ফর্ম ফিল আপের সময় টাকা খরচ হবে, আবার পরীক্ষাও দিতে হবে। সেক্ষেত্রে আপনার যদি পরীক্ষা ভালো না হয়ে থাকে, শুধু শুধু বোর্ড চ্যালেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। সেক্ষেত্রে যে সাবজেক্টটিতে খারাপ করেছেন সেই সাবজেক্টের বই থেকে আবার অনুশীলন করুন এবং পরবর্তীতে যে বিষয়টি হচ্ছে আপনি ওই ইমপ্রুভমেন্ট পরীক্ষাই দিবেন। সেক্ষেত্রে আপনার এক খরচে হবে, অর্থাৎ শুধু ফর্ম ফিল আপ আর পরীক্ষা দিলেই হবে।